ফেনী জেলা প্রশাসকের কার্যালয়ের পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি, যেটা হচ্ছে উনত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশে বিজ্ঞপ্তিটা দেওয়া হয়েছে। তো এখন কারা শুধুমাত্র অ্যাপ্লাই করতে পারবেন? যারা হচ্ছে ফেনী জেলার স্থায়ী বাসিন্দা তারাই এই সার্কুলারটাই অ্যাপ্লাই করতে পারবেন, আর হচ্ছে অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন না। তো পুরোপুরি ইনফরমেশন জানার জন্য পুরো ভিডিওটা আপনারা দেখে শেষ করবেন। সো আমি শুরু করতেছি প্রথম থেকেই। তো প্রথমেই এক নম্বরে হচ্ছে পদের নাম হচ্ছে ক্রেডিট চেকিং কাম সায়রাত সহকারী, অর্থাৎ এটাতে নেওয়া হবে ছয়জন। আর এটা হচ্ছে গ্রেড ষোলোতম গ্রেডের জব, স্যালারি স্কেল হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। আর এটার জন্য যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, অর্থাৎ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মিনস হচ্ছে এইচএসসি, যেটা আমরা ইন্টার বা টুয়েলভ পাস বলি সেটা। আর কম্পিউটারের ব্যবহারের দক্ষতা লাগবে, আর কম্পিউটার টাইপিংয়ের গতি মিনিটে ইংরেজিতে সর্বনিম্ন বিশ শব্দ, বাংলায় সর্বনিম্ন বিশ শব্দ লাগবে। তাহলে হচ্ছে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন ক্রেডিট চেকিং কাম সহায়ক সহকারী, যেটার পদের সংখ্যা ছয়জন। আর দুই নম্বরে আছে সার্টিফিকেট সহকারী, এখানে লোক নেওয়া হবে পাঁচজন। এটারও গ্রেড হচ্ছে ষোলোতম গ্রেড, স্যালারি হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ, ওই যে সেম শিক্ষাগত যোগ্যতা, অর্থাৎ ইন্টার বা টুয়েলভ পাস বা এইচএসসি পাস হতে হবে। আর হচ্ছে দ্বিতীয় বিভাগের নিচে যারা হচ্ছে টেনি টোনে পাস করছেন তারা অ্যাপ্লাই করতে পারবেন না, যারা হচ্ছে টু পয়েন্ট ফাইভ জিরোর উপরে পাইছেন তারাই অ্যাপ্লাই করতে পারবেন, অর্থাৎ দ্বিতীয় বিভাগ হইতে হবে। মানে প্রথম বিভাগ হচ্ছে কি, যারা এ মাইনাস পাইছে তারাই হচ্ছে প্রথম বিভাগ, A minus, A grade, A plus, golden তারা প্রথম। আর যারা এ মাইনাসের নিচে অর্থাৎ বি গ্রেডের উপরে তারা হচ্ছে দ্বিতীয় বিভাগ, আর যারা সি ডি পাইছেন তারা হচ্ছে তৃতীয় বিভাগ। আর এটার মধ্যে কম্পিউটার ব্যবহারের দক্ষতা প্রয়োজন আছে। আর কম্পিউটারের টাইপিং হচ্ছে সেম, ইংরেজিতে হচ্ছে সর্বনিম্ন বিশ শব্দ, বাংলায় সর্বনিম্ন বিশ শব্দ টাইপিং স্পিড থাকতে হবে। তাহলে আপনারা সার্টিফিকেট সহকারী পদে হচ্ছে অ্যাপ্লাই করতে পারবেন। তিন নম্বর হচ্ছে সার্টিফিকেট পেশকার, এখানে হচ্ছে পাঁচজন লোক নেওয়া হবে, গ্রেড ষোলোতম গ্রেড, স্যালারি স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হচ্ছে ওই সেম শিক্ষাগত যোগ্যতা আগেরগুলোর মতো, এসএসসি, এইচএসসি বা টুয়েলভ পাস, ইন্টার পাস আমরা যেটাকে বলি সেটা পাস করতে হবে অবশ্যই আপনাকে। রেজাল্টটা থাকতে হবে আপনার বি গ্রেডের উপরে, B grade, A minus, A grade, A plus, এই টাইপের, অর্থাৎ দ্বিতীয় বিভাগের উপরে হতে হবে, মানে দ্বিতীয় বিভাগের নিচে অর্থাৎ তৃতীয় বিভাগ হলে হবে না। তো কম্পিউটারের দক্ষতা প্রয়োজন, আর কম্পিউটারের টাইপিং স্পিড ইংরেজিতে সর্বনিম্ন বিশ শব্দ, বাংলায় সর্বনিম্ন বিশ শব্দ। চার নম্বরে চার নম্বরে নেওয়া হবে অফিস সহায়ক, এখানে আঠারো জন নেওয়া হবে। এটার গ্রেড হচ্ছে বিশতম গ্রেড, এখানে স্যালারি হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। এটা শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ এসএসসি, এটা হচ্ছে মেট্রিক পাস বা টেন পাস যারা আছেন, আর দ্বিতীয় বিভাগ মিনস অর্থাৎ বি গ্রেডের উপরে যাদের রেজাল্ট আছে তারা অ্যাপ্লাই করতে পারবেন। এখানে আঠারো জন লোক নেওয়া হবে, সো আপনারা অ্যাপ্লাই করবেন। দেন অ্যাপ্লাইয়ের যোগ্যতাগুলো আরও কতগুলো আছে, সেটা হচ্ছে আঠারো থেকে বত্রিশ বছর বয়সী যারা আছেন তারাই হচ্ছে অ্যাপ্লাই করতে পারবেন। দেন নিচের দিকে যদি আমি আরও স্ক্রল করতে থাকি তাহলে আরও ইনফরমেশন পাবো। এগুলো এই যে অনলাইনের আবেদনপত্র পূরণ সংক্রান্ত, অর্থাৎ অনলাইনে আবেদনপত্র পূরণ বা ফি জমাদান শুরুর তারিখ হচ্ছে ছয় দুই দুই হাজার পঁচিশ সকাল নয়টায়, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের ছয় তারিখ থেকে সকাল নয়টা থেকে হচ্ছে আপনারা আবেদন শুরু করতে পারবেন। আর অনলাইনে আবেদন জমাদানের শেষ তারিখ হচ্ছে মার্চ মাসের ছয় তারিখ বিকাল পাঁচ বিকাল চারটা পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবেন। আর আপনি যখনই অ্যাপ্লাই সাবমিট করবেন তার পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে হচ্ছে আপনি টেলিটক নাম্বারের মাধ্যমে পেমেন্টটা সম্পন্ন করতে পারেন। আর অ্যাপ্লাই করার সময় অবশ্যই আপনার স্বাক্ষরটা লাগবে হচ্ছে তিনশো ইন্টু আশি পিক্সেল, আর রঙিন ছবিটা লাগবে তিনশো ইন্টু তিনশো পিক্সেল। এটা স্ক্যান করে আপলোড করবেন। আর পরীক্ষার ফি বাবদ ফি বাবদ হচ্ছে এক থেকে তিন, অর্থাৎ ষোলোতম গ্রেডের জবগুলো যেগুলো আছে এগুলোর জন্য অ্যাপ্লাই করতে লাগবে হচ্ছে একশত টাকা, টেলিটক চার্জ দশ টাকা, ভ্যাট সহ টোটাল হচ্ছে একশো বারো টাকা দিয়ে হচ্ছে আপনারা ষোলোতম গ্রেড অর্থাৎ এক থেকে তিন নম্বর ক্রমিক নম্বরে যে জবগুলো আছে সেগুলোর জন্য একশো বারো টাকা দিয়ে আপনারা অ্যাপ্লাই করবেন। আর চার নম্বর পদে যারা আছে অফিস সহায়ক, ওই পদের জন্য আপনারা টোটাল টাকা দিতে হবে হচ্ছে ছাপ্পান্ন টাকা। ছাপ্পান্ন টাকা দিয়ে হচ্ছে অ্যাপ্লাই করে নেবেন। অ্যাপ্লাই করার সিস্টেম হচ্ছে D C Feni space user I D যেটা পাবেন সাবমিট করার পর ওইটা দিয়ে সেন্ড করবেন। দেন রিটার্ন আপনার একটা পিন আসবে, ওই পিনটা দিয়ে হচ্ছে ইয়েস লিখে পাঠিয়ে দিবেন। তো এটার প্রসেসটা যদি কেউ বুঝতে না পারেন তাহলে কমেন্টস করেন, আমি কমেন্টসের রিপ্লাইটা দিয়ে দিব। তো আর অন্য অন্য কোনো ইনফরমেশন জানা থাকলে সেটাও কমেন্ট করুন, আমি রিপ্লাই দেবো। ধন্যবাদ সবাইকে।